রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমার যে আল্লাহর সিফত নিয়ে আলোচনা সেটি হচ্ছে মুজিবুদ। আল্লাহ তাআলা মুজিবুদ দাওয়াত, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আল্লাহ তাআলা মানুষের ডাকে সাড়া দেন। এই সম্পর্কে কোরআন শরীফে আছে সূরা বাকারা, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াত দাঈ ইজা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দারা যখন আমার সম্পর্কে হে রাসূল তোমাকে জিজ্ঞেস করে, তুমি বলে দাও আমি তো আমি আমি খুব নিকটে। তাদের কেউ যখন আমাকে ডাকে বা দোয়া করে আমি তাদের ডাকে সাড়া দিই। আর এই এক রাবে করতেন, সেটা হচ্ছে আমি মোহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের খুব নিকটে। হে রাসূল আপনি বলে দেন যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটে। তো যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের হবে, নিকটের হবে, সম্পর্ক রাখবে, তাদের দোয়া বেশি কবুল হবে। সুতরাং আরো আয়াতের আরো আগলা শেষ অংশ যে যারা দোয়া করে, দোয়া কবুল করাতে চায়, তাদের তাদের উচিত তারা যেন আমাকে আমার ডাকে সাড়া দেয়, অর্থাৎ আল্লাহর নির্দেশাবলী মেনে চলে আর আমার প্রতি ঈমান রাখে। তারা আমার সিফতগুলোর উপরে ঈমান রাখে যে আমি অবশ্যই আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আমি মানুষের দোয়া কবুল করে মানুষের অভাব অভিযোগ দূর করতে পারি। এই বিশ্বাস রাখাটা জরুরি। পবিত্র রমজান মাসের রোজার মাঝে এই আয়াত এসেছে, সূরা বাকারা বাইশ তেইশ রুকু। এর অর্থ এই যে রোজার সাথে দোয়া কবুলকে দোয়া কবুলের বিশেষ সম্পর্ক। নবীগণ নবুয়ত পূর্বে দীর্ঘদিন রোজা রেখেছেন এবং এতে কাছে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন হেরা গুহায় আল্লাহর ধ্যানে রত ছিলেন। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম আঠারোশো ছিয়াত্তর সনের কাছাকাছি সময়ে দুঃখিত ছয় মাসের বেশি সময় রোজা রেখেছেন। আমাদের উচিত যে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য নফল রোজা রাখা এবং এর কবুলিয়তের নিদর্শন, নফল রোজা রাখা, এতে দোয়া কবুলিয়তের নিদর্শন দেখা যায়। এছাড়া বিশেষ কিছু দোয়া কবুল সম্বন্ধে কোরআন শরীফ এবং হাদিসে এসেছে। আফামা ইউজিবুল মুস্তাররা ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, কে আছেন যিনি অস্থির হয়ে বিপদগ্রস্তের বিপদগ্রস্তের দোয়া কবুল করেন এবং দূর করেন।
যে কোনো ব্যক্তি দোয়া কবুল হবে, বড় কোনো সাধারণত দোয়া কবুল হয়। যখন কোনো ব্যক্তি বিপদে পড়ে, প্রাণ বিগলিত চিত্তে দোয়া করে, কাতর হয়ে কান্নাকাটি করে দোয়া করে, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং কষ্ট দূর করে দেন। নির্যাতিত ব্যক্তি, দ্বিতীয় নির্যাতিত ব্যক্তির করতে না পেরে যে খুব কষ্টে পড়ে দোয়া করে, সেই দোয়াও কবুল হওয়ার কথা সাধারণত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় যদি কেউ চায় যে বিপদের সময় আল্লাহ সাহায্য করবেন, সে যেন ভালো সময় সুসময়ে যেন বেশি বেশি দোয়া করে, তাহলে অসময়ে আল্লাহ তাআলা তার দোয়া তার খেয়াল রাখবেন। সন্তানের মা বাবার দোয়া সাধারণত কবুল হয়, আর সন্তানের দোয়া মা বাবার পক্ষে, এবং মা বাবার দোয়া সন্তানের পক্ষেও কবুল হয় আর বিপক্ষে তো হয়। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিদের বেশি দোয়া কবুল হয়। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিদের দোয়া বেশি কবুল হয় কবুল হয়। আম্বিয়া আলাইহিস সালামের আলাইহিস সালামের দোয়া অনেক বেশি কবুল হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়েছে। হযরত মসিহ আলাইহিস সালামের অনেক দোয়া কবুল হয়েছে। আমাদের জামাতের যারা ইমাম হন, খলিফায়ে ওয়াক্ত, যুগ ইমাম, তাদের দোয়া অনেক কবুল হয়, আর সব আহমদী সাক্ষী আছে। হযরত আকদাস মসিহ আলাইহিস সালাম বলেছেন, হে দোয়া করেছেন, হে প্রভু, হে আমার মালিক, তুমি নিজ অনুগ্রহ বশত আমার আমার শক্তি এবং আমার চোখের নূর বা আলো হয়ে যাও। তারপরে আমি অল্প একটু পড়লাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি ইজা রাফা রাজুল রাফা রাজুল ইলাহি ইয়াদাহু আইয়া আইয়া রুদ্দাহুমা সিফরান খায়বিন খায়বাইন। যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বড় লজ্জাশীল এবং সম্মানিত এবং সম্মান রক্ষাকারী এবং বড় দয়ালু দাতা। বান্দা যখন তার সামনে প্রার্থনা করে, তাতে তাকে ফেরত দিতে লজ্জা বোধ করেন। তিরমিজি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যখন কোনো বান্দা আল্লাহ যখন কোনো বান্দা আল্লাহর প্রতি এক বিগত অগ্রসর হয় আল্লাহর দিকে, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যে ব্যক্তি আমার দিকে এক হাত অগ্রসর, তার দিকে দুই হাত অগ্রসর। কোনো ব্যক্তির দিকে হেঁটে আসে, আমি তখন তার দিকে দৌড়ে যাই। এটা শরীফের হাদিস। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিসে ইন্দা জান্নে আবদি বি, যে আমি বান্দার ধারণা অনুসারে, কল্পনা অনুসারে তার সাথে ব্যবহার করি। অর্থাৎ এটি গুরুত্বপূর্ণ বিষয় যে এটা বুখারী শরীফের হাদিস, যে কোনো ব্যক্তির হতাশ হওয়ার কোনো কারণ নাই, সে যেই হোক, সে লেখাপড়া জানে না, কোরআন হাদিস জানে না, কিছু জানে না, কিন্তু যখনই কোনো বান্দা, সে যতই অবুঝ মূর্খ হোক, তার সিফত কি আর এই থাকতেছে, কিন্তু আল্লাহ তাআলা তার দিকে আসেন এবং তার দোয়া শুনেন। তো বান্দাদের জন্য এটা বহুতই আশার বিষয়, হতাশার কোনো কারণ নাই যে বান্দা যেমনই হোক যেভাবেই দোয়া করুক আল্লাহ তাআলা অবশ্যই তার ডাকে সাড়া দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিজদার মাঝে দোয়া বেশি কবুল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন যখন সিজদায় থাকে আল্লাহ তাআলা তার খুব নিকটে হন, সুতরাং তখন তোমরা বেশি বেশি দোয়া করবে। কিতাবুস সালাত, মুসলিম। হাদিস এরকম অনেক কথাই আছে, আমি মাত্র কয়েকটা মুজাম্মেলে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং সাহাবা সম্পর্কে বলা, শেষ রাতে তাহাজ্জুদের দোয়া করতেন। শেষ রাতে তাহাজ্জুদের দোয়া আল্লাহ বেশি কবুল করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, রাতের তৃতীয় প্রহরে আল্লাহ নিচের আসমানে নেমে আসেন আর আহ্বান করেন যে কে আছে কে, আর আমি কবুল করি, সাড়া দেই। কে আছে যে আমার কাছে কিছু চায়, আমি তাকে দান করি। কে আছে যে তার গুনাহ মাফের ক্ষমা চায়, আমি তার জন্য ক্ষমা করি। তিরমিজি। আরো তিনটি দোয়া অবশ্যই কবুল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে আল্লাহ কবুল করেন। প্রথম, মজলুম, নির্যাতিত, অত্যাচারিত ব্যক্তির দোয়া, অত্যাচারিত হয়ে সহ্য করতে না পেরে যে বান্দা কাতর হয়ে দোয়া করে তার দোয়া কবুল হয়। এই জন্য যারা জুলুম অত্যাচার করেন তাদের সাবধান হওয়া উচিত। মুসাফির, দ্বিতীয়ত মুসাফিরের দোয়া কবুল হয় যখন সে সফররত থাকে। পিতার দোয়া পুত্রের সম্পর্কে সাধারণত কবুল হওয়ার কথা না, কবুল না হওয়ার কোনো কথা নাই। মোটা তাকে বলতে হয় যে আল্লাহ তাআলা চান যে আমরা যেন দোয়া করি, আল্লাহ তাআলার নির্দেশ আমরা যেন দোয়া করি। আল্লাহ বলেছেন উদুনি আস্তাজিব লাকুম, সূরা মুমিন, যে তোমরা অবশ্যই আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এর অর্থ এই যে তিনি অপেক্ষায় থাকেন যে কে কখন তার কাছে সাহায্য চায় আর তিনি সাহায্য করবেন। হযরত মসিহ আলাইহিস সালাম এখানে বলছেন যে এখানে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন দোয়া করার জন্য, মানে স্বাধীনতা না বা অপশন না বা সাধারণ ব্যাপার না, আল্লাহ তাআলা বিশেষভাবে নির্দেশ দিয়েছেন যে আল্লাহর কাছে যেন বান্দারা দোয়া করে। সাধারণভাবে যারা আল্লাহর সাথে বেশি সম্পর্ক রাখে, আল্লাহর মারিফত বা গভীর রুহানি জ্ঞান রাখে, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি, তাদের দোয়া বেশি কবুল হয়। সাধারণ ব্যাপার যে তাদের দোয়া বেশি কবুল হবে। আল্লাহর সিফত বা গুণাবলী, আল্লাহর স্বভাব, আল্লাহর পছন্দ অপছন্দ সম্পর্কে তারা জ্ঞান রাখেন, সেই অনুসারে তারা দোয়া করেন, ফলে তাদের দোয়া বেশি কবুল হয়। তবে যে কোনো ব্যক্তি দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন, যে কোনো ব্যক্তির দোয়া কবুল হয়, হতে পারে। আল্লাহ চান মানুষ যেন আল্লাহ তাআলাকে চিনে, জানে, আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করে, আল্লাহর কাছে যায়, পাওয়ার, আল্লাহকে পাওয়ার চেষ্টা করেন।
কবুল করেন। আল্লাহ আল্লাহর অস্তিত্বের সবচেয়ে বড়, সবচেয়ে সহজ, বড় আল্লাহ বড় এবং সবচেয়ে সহজ দোয়া কবুল করেন। আল্লাহ যে আছেন তার অকাট্য প্রমাণ হয় দোয়া কবুলের মাধ্যমে, যেটা যে কোনো ব্যক্তি লাভ করতে পারে। যারা সারাদিন দুনিয়ার ভোগ বিলাসে লোভ লালসায় লিপ্ত থাকে, যারা কখনো আল্লাহর আল্লাহকে স্মরণ করে না, তারা তো আল্লাহর দিকে কখনো মনোযোগ দেয়ই না। তারা দোয়া দোয়াও করে না, দোয়া কবুল সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। তো এমন ব্যক্তির দোয়া কেমনে কবুল হবে? দোয়া তো করা লাগবে। আমাদের প্রধান ভুল যেটা আমরা করি সেটা হলো আমরা আমরা সাধারণত দুনিয়াবিদ বিষয়ে, মানে জাগতিক সাংসারিক বিষয়ে আমরা বেশি দোয়া করি যে আল্লাহ তাআলা আমাকে সম্পদ দাও, গাড়ি বাড়ি দাও ইত্যাদি ইত্যাদি। শুধু আমরা দুনিয়ার জিনিসপত্র আমরা চাই, অথচ আমরা উচিত আল্লাহকে চাওয়া। আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে চাইলে আল্লাহ তাআলাকে পাওয়া যায় এবং আল্লাহ তাআলাকে পাইলে আর কিছু প্রয়োজন প্রয়োজন না। আর আল্লাহ তাআলার কাছে সবই চাওয়া যায়, কিন্তু তাতেই খুশি থাকা উচিত এবং আলহামদুলিল্লাহ বলা উচিত। সারাক্ষণ না খাই খাই এরকম হওয়া উচিত না। আল্লাহ যা দিয়েছেন তাতে তৃপ্ত থাকা উচিত, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। প্রধান দোয়া প্রধান দোয়া এই হওয়া উচিত যে আল্লাহ আমি তোমাকে চাই, তুমি আমার হয়ে যাও, তোমার নৈকট্য চাই। আল্লাহকে খুশি করার বোঝানোর চেষ্টা করতেছি যে আল্লাহকে কেন খুশি করতে হবে, যা আছে সব ফেলে চলে যেতে হবে, জীবনে কি করেছি তার হিসাব দিতে হবে। মান কানা ফাহুয়া ফিল আখিরাতি আমা, যে ব্যক্তি ইহ জগতে অন্ধ সে পরকালে অন্ধ। এর অর্থ এই যে যে ব্যক্তি ইহ জগতে আল্লাহকে দেখেনি সে পরকালে আল্লাহকে দেখবে না, পরকালে আল্লাহকে দেখবে না। জান্নাত অর্থ ভালো করে বুঝেন, এক মোটা দাগে সবচেয়ে বড় সত্য কথা, কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই যে জান্নাত অর্থ যে আল্লাহ যত কাছে যেতে পারে সে তাতি, মানে উন্নত জান্নাত, যত দূরে তত তারা জাহান্নামের কাছে। ইহকালে আল্লাহর কাছে যারা যেতে পারে না পরকালেও তারা পারবে না। এটাই আল্লাহ তাআলার আয়াতের মানে। এর প্রধানতম উপায় প্রধানতম হযরত আকরাম মসিহ আলাইহিস সালাম বলছেন মূলত দোয়া, মানে প্রধান দোয়ার জায়গার নামাজ।
নামাজ পড়লে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখুল ইবাদত, দোয়াটাই ইবাদতের আসল মগজ, দোয়াই আসল ইবাদত। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। সূরা ফাতিহা কোরআন শরীফের প্রথম সূরা, প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে পড়তে হয়। কোনো নামাজ নাই যেটা সূরা ফাতিহা ব্যতীত হয়। সেখানে সেখানে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে সরল সহজ পথে পরিচালিত করো, পুরস্কার প্রাপ্তদের অর্থাৎ নবীগণের পথে পরিচালিত করো, পুরস্কার নবীগণের পথে পরিচালিত করে বা চলার শক্তি দান করো, যেন বিপদগামী না হই। মাগজুব অভিশপ্ত আর জালিমদের আর বিপদগামী পথভ্রষ্ট, সেই দিকে যেন আমরা না যাই। আমার পাপ ক্ষমা, এটাই প্রধান দোয়া যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলাকে সবসময় সোজা রাস্তায় আল্লাহর কাছে চাওয়া উচিত। আল্লাহ আমার পাপ ক্ষমা করো, তাকওয়া অবলম্বন করার বেশি বেশি সৎকর্মশীল হওয়ার শক্তি দান করো, জামাতের সেবা, মানব জাতির সেবা সুযোগ দাও। মুদ্রা কথা যে দো হুকুক আল্লাহ তাআলা বলেছেন বারবার কোরআন এবং হাদিসে, যে একটা আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার পাওনা, আর দ্বিতীয়ত মানব জাতির পাওনা, অর্থাৎ আত্মীয় স্বজন, দেশবাসী, পাড়া প্রতিবেশী সবার প্রতি পাওনা আছে, আমাদের সবারই কর্তব্য আছে। আমাদের বিবি বাচ্চা, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার উদ্দেশ্যে আমাদের কিছু সেবা দান করা আমাদের জন্য ফরজ। একদিকে আল্লাহ তাআলার ইবাদত করা ফরজ, দ্বিতীয়ত মানুষের মঙ্গল চাওয়া, মানুষের জন্য ত্যাগ স্বীকার করা, মানুষের জন্য কিছু করা, এটা আমাদের জন্য ফরজ। তো আল্লাহর কাছে প্রধান দোয়া যেটা হওয়া উচিত সেটা হলো, আমি তোমার নৈকট্য চাই, তুমি আমাকে আমাকে যা দাও আমি তাতেই খুশি, আমি তোমার সন্তুষ্টি চাই, তোমার অনুগ্রহ চাই, তোমার পক্ষ থেকে কল্যাণ চাই, পাপ থেকে আমাকে দূরে রাখো। আল্লাহুম্মা বায়েদ বাইনি ও বাইনাল খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, আমার মধ্যে আর আমার গুনার মধ্যে এতটুকু দূরত্ব সৃষ্টি করো যতটুকু দূরত্ব পূর্ব এবং পশ্চিমে। এই দোয়া যে কোনো সময় করা যায় না, বুজুর্গরা সবসময় করেন। এমনকি নামাজ শুরু করার সময় সূরা সানা পড়ার পর সূরা শুরু করার আগেও এই দোয়া পড়া যায়, অনেকে পড়েন। আমাদের জন্য কিসে মঙ্গল এবং কোথায় অমঙ্গল আমরা তা জানি না। আমাদের জন্য কোথায় মঙ্গল কোথায় অমঙ্গল তা আমরা জানি না, আল্লাহ ভালো জানেন আমাদের কল্যাণ কোথায় এবং মঙ্গল কোথায়। আল্লাহ যখন যেভাবে রাখেন, যেভাবে যেখানে রাখেন, আমাদের তখন সে সেখানে সেভাবে থাকা উচিত এবং খুশি থাকা উচিত। আলহামদুলিল্লাহ বলা আল্লাহ।
চান না। মূল মূল গুণ বা প্রধান গুণ যে আল্লাহ মানুষের অমঙ্গল চান না, অতএব আল্লাহ তাআলা মানুষের অমঙ্গল করেন না। মানুষ নিজেরা নিজের অমঙ্গল এবং বিপদ ডেকে আনে, তারপর দোয়া করে যে আমাকে বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ তাআলা উদ্ধার করেন। আবার মানুষ নিজে ভুল করে বিপদগামী হয় আর কষ্টে পড়ে, তখন আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করে, আল্লাহ তাআলা আবার দোয়া শোনেন। আল্লাহ তাআলা যতবার আল্লাহর কাছে দোয়া করা হয়, উদ্ধার চাওয়া হয়, আল্লাহ উদ্ধার করেন, সাহায্য করেন। অতএব মানুষের উচিত আল্লাহ যখন যেখানে যেভাবে রাখেন সেভাবে খুশি থাকা। হ্যাঁ, অবশ্যই আপনি চাইতে পারেন, আরো চান, বেশি বেশি চাইতে পারেন, যা খুশি চাইতে পারেন, চাইতে কোনো বাধা নাই, চাইতে নিষেধ নাই, কিন্তু যা দেওয়া হয়েছে তাতে খুশি থাকতে হবে। যা দেওয়া হয়নি সেটার জন্য বেশি ব্যস্ত না হয়ে চাইতে থাকেন এবং যা পাওয়া গেছে সেটাতে খুশি থাকেন। मसीह मौऊद বলছেন, दुआ में खुदा ताला ने बड़ी कुव्वतें रखी हैं। खुदा ने मुझे बार बार बज़रिया इल्हामात के यही फरमाया कि जो कुछ होगा दुआ के ज़रिए से ही होगा। हमारा हथियार तो दुआ ही है और उसी उस उसके सिवा इसके सिवा और कोई हथियार मेरे पास नहीं है। मलफूज़ात সপ্তম খণ্ড অষ্টম খণ্ড। হযরত মসিহ আরো বলছেন, দোয়ার বিষয়টি একটি সূক্ষ্ম বিষয়। দেখেন হুজুর নিজে বলতেছেন মসিহ, দোয়ার বিষয়টি সূক্ষ্ম বিষয় যা বর্ণনা করা বড় কঠিন। যতক্ষণ মানুষ নিজের নিজের অভিজ্ঞতা না হবে তাকে বলে বোঝানো কঠিন। অনবরত বিরতিহীন দোয়া করে যেতে হবে, দীর্ঘকাল দোয়া করে যেতে হবে। আর যদি যারা এরকম দীর্ঘকাল দোয়া করতে থাকে, সবসময় দোয়া